জালটা এই তো এইদিকে খুলে দিয়েছে তো, পুরো খোলার কি দরকার আছে?
আরে চারটে করে গামছা করে দে, দুজন করে ধর নিয়ে যা।
কেন হাঁড়ি করে দেবো না?
হ্যালো বন্ধুরা, আবার ফিরে এলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। এই যে গাড়িটি দেখতে পাচ্ছ, মাছ এসছে নতুন করে আবার। দুদিন ধরে মাছ দেওয়া হলো বন্ধুরা, শুক্রবার ও শনিবার। এই শুক্রবার এগারো তারিখ ও শনিবার বারো তারিখ দুদিনের মাছ একসাথে আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরলাম। টোটাল বন্ধুরা সাতশো কেজির মতন মাছ আবার দেওয়া হলো এই কম্পিটিশানের জন্যে। এর ভিডিও আমি আগেও দিয়েছি বন্ধুরা, যে কম্পিটিশানটি চালু হবে। বলেছিলাম কম্পিটিশানটি কুড়ি তারিখ দিয়ে চালু হবে, এই কুড়ি চার দু হাজার পঁচিশ রবিবার থেকে। কিন্তু কম্পিটিশানের ডেট বন্ধুরা চেঞ্জ হয়েছে, যেহেতু মাছ দিতে দেরি হলো একটুখানি, তাই কম্পিটিশানটি চালু হচ্ছে বন্ধুরা আগামী এগারোই মে থেকে, এগারো পাঁচ দু হাজার পঁচিশ রবিবার থেকে চলবে পাঁচ দিন। এগারো তারিখ রবিবার, তেরো তারিখ মঙ্গলবার, পনেরো তারিখ বৃহস্পতিবার, সতেরো ও আঠেরো শনি ও রবিবার, এই পাঁচ দিন এই কম্পিটিশানটি চলবে। এই কম্পিটিশানটি হচ্ছে বন্ধুরা সেই বেহালা সরসুনা কলেজের পাশে যে ঝিল আছে, হাউজিংয়ের ঝিল নামে পরিচিত, সেই ঝিলে এই কম্পিটিশানটি হবে। তোমরা চাইলে এই কম্পিটিশানে অংশগ্রহণ করতে পারো।
তুমি রাখো, নামাও
একদিনের টিকিট মূল্য বন্ধুরা নন মেম্বারদের জন্য চার হাজার টাকা আর মেম্বারদের জন্য সাড়ে তিন হাজার টাকা।
নামাও, হাঁড়িটা
দম আছে বলে সব তলা চলে গেছে।
টোটাল মাছ দেওয়া হলো বন্ধুরা সতেরোশো কেজির মতন। আগে দেওয়া হয়েছিল নশো কেজি, আর এখন দেওয়া হলো আটশো, ওই সাড়ে সাতশো আটশো কেজির মতন বন্ধুরা।
হুম,
টোটাল সতেরোশো কেজি মাছ দেওয়া হলো।
আমি সারাচ্ছিলাম, মাছ আনতে গেছিলাম।
আরও এক খেপ হয়তো মাছ পড়বে, যদি পাই বন্ধুরা তোমাদের জানিয়ে দেবো সেই ভিডিওটাও।
বসো এখানে বসো।
আগে কি মাছ দিয়েছে তোমরা দেখেছো, এবারেও যা মাছ দিল তোমরা দেখতে পাচ্ছ। সম্পূর্ণ মাছটি তোমাদের সামনে তুলে ধরলাম।
একটু করে হাঁড়িটা ঘুরিয়ে দাও তো, একটু দেখে নি। হ্যাঁ
কম্পিটিশানের পুরস্কার মূল্য আছে বন্ধুরা, সবচেয়ে বড় মাছের ওপর প্রথম পুরস্কার চল্লিশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার তিরিশ হাজার টাকা ও তৃতীয় পুরস্কার কুড়ি হাজার টাকা।
দাদা একটা মাছ হাতে নাও, বড় বড় মাছ একটা তুমি হাতে নাও, চওড়া করে নেবে। হ্যাঁ,
এছাড়াও যারা সবচেয়ে বেশি মাছ ধরবে সেখানেও পুরস্কার দিচ্ছে। প্রথম পুরস্কার চল্লিশ হাজার, দ্বিতীয় পুরস্কার তিরিশ হাজার ও তৃতীয় পুরস্কার কুড়ি হাজার। এই দুরকম প্রাইজ আছে বন্ধুরা। টোটাল এক লক্ষ আশি হাজার টাকার প্রাইজ আছে।
সিট বুকিং চালু হয়ে গেছে বন্ধুরা, তোমরা সিট বুকিং করতে পারো। প্রতিদিন সকাল ছটা দিয়ে বিকেল পাঁচটা অবধি কম্পিটিশানটি চলবে এবং পাঁচটার সময় লটারি হয়ে যাবে।
একটা মাছ হাতে ধরো,
সবাই সবার সামনে লটারি হবে বন্ধুরা, লটারি সবার সামনে দেখে নেবে কেমন কীভাবে লটারি হচ্ছে না হচ্ছে। সমস্ত শিকারী ভাইদের আবার অনুরোধ করব, সবাই সামনে দাঁড়িয়ে লটারি দেখে নেবে, টিকিট গুনে দেখে নিয়ে তারপরে তোমরা লটারিতে চলে যাবে।
সব কটা তুলে তুলে ফেলো তো।
আরেকটি কথা অবশ্যই, এই পুকুরে শুধুমাত্র ছাতু, আটা ও পাউরুটির টোপ তোমরা ফেলতে পারবে। দেওয়া হবে বন্ধুরা পুকুর পাড়ে সকালবেলা একটি করে জল, বিস্কুট, চা এবং দুপুরে দুজনের জন্যে খাবার থাকবে। প্রত্যেক সিটে জল, বিস্কুট, চা এবং দুজনের জন্য প্রতি সিটে খাবারের ব্যবস্থা করা হয়েছে দুপুরবেলায়। তাই বন্ধুরা আমার কাজ ছিল তোমাদের এই ইনফরমেশন ইনফরমেশানটুকুনি তুলে ধরার, তোমাদের কাছে তুলে ধরলাম।
কার ফোন না?
যেহেতু বলেছিলাম আবার মাছ দিলে তোমাদের ভিডিও ভিডিও দিয়ে জানিয়ে দেবো, তাই দিলাম। তাই কেউ চাইলে তোমরা সিট বুকিং করতে পারো। আমি যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি, শঙ্কর ও প্রশান্ত দাস, এই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। আর অবশ্যই বন্ধুরা আগে নিজেরা বিবেচনা করে নেবে, নিজেরা জেনে শুনে নিয়ে তারপরে পুকুরে সিট বুকিং করবে।
ব্যাপার হাতে নাও না একবার। ও দারুণ সাইজের কাতলা মাছ,
আমার ভিডিও দেখে বা আমার কথাই নয়, আবারও বলছি, আমার ভিডিও দেখে বা আমার কথাই নয়, আগে নিজেরা পুকুর সম্বন্ধে জানবে, শুনবে, তারপরে পুকুরে টিকিট বুকিং করবে। এই বারো তারিখ ও এগারো তারিখ তো মাছ দিল, এর মধ্যে যদি কোনো শিকারী বন্ধু চাও যে পুকুরে এসে টেস্টিং করবে, তোমরা এসে টেস্টিং করতে পারো। এক সপ্তাহ পরে টেস্টিং এসে করতে পারো, কোনো আপত্তি থাকবে না। যে যোগাযোগ নম্বর দিয়ে দিয়েছি সেই নম্বরে যোগাযোগ করে তোমরা আসতে চাইলে এসে টেস্টিং করে দেখতে পারো যে মাছ কী রকম খাচ্ছে না খাচ্ছে। মাছ খেলে কম্পিটিশানটি চলবে, না খেলে আবার কম্পিটিশান ডেট পিছিয়ে দিতে পারে।
তোকে জলে ফেলে দেবো এক্ষুনি। কখন এলি তুই?
তাই বন্ধুরা সমস্ত ভিডিওটি দেখো, সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তাড়াতাড়ি ঘুমোতে পারছিস না?
সমস্ত ভিডিও দুদিনের যা যা মাছ দিয়েছে, যতটা মাছ দিয়েছে, কিরম সাইজের মাছ দিয়েছে, আমি সবটাই এর মধ্যে তুলে ধরেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতে থাকো বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
উঁচু করে ফেলো, সব কটা সব কটা হাতে নিয়ে ফেলো।
এই সমীর মারা গেছে, সমীর দা, সমীর দা মারা গেছে, অনেকদিন হয়ে গেছে, সাত সাল হয়ে গেছে। শিবতলা সব পুকুরে ফেলে দিয়েছে। আমি কেউ করছে কি আমাকে ইয়ে বলছে, আমাদের একটা বন্ধু বলে জানিস সমীর দা মারা গেছে, বলে হ্যাঁ রে, আমি কেউ জানি না তো।
হুম, আর একটা মাছ ধরো না দাদা, বড় দেখে হাঁড়ি থেকে।
সমুদ্র আশা করেছিল আমাদের কেউ একজন যাবে, কিন্তু সমুদ্রের নাম্বার ফাম্বার তো ছিল না। না
ঠিক আছে, ছেড়ে দিন দাদা, ছেড়ে দিন।
আমি একটা তুলি হাতে। হুম হুম। দাও পরেরটা। হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দাও ছেড়ে দাও। হুম। ওদের পরেরটা তুলছে। আর আছে নাকি গো? আছে?
টনি টনি এদিকে, টনি এদিকে, হাতে নিয়ে নে ফেলো, হাতে নিয়ে নে ফেলো। বাপ্পাদাটা মাছ হাতে দাও দেখি, তোলো না, ওই একটা হাতে তোলো।
রাখো রাখো রাখো, বসো বসো বসো, কিচ্ছু হবে না।
এই দাঁড়া, ভিডিও নেবো, এই দাঁড়া।
একদম সুন্দর কাতলা মাছ, দারুণ চেহারা। ওরে বাবা, মাছ তো সব
এই দিক থেকে ছাড়ো না, এইখান থেকে ছাড়ো না। দেখি মাছ, মাছটা দেখি না।
তুমি এরকম সাইডে আসতে হবে, বুঝতে পারলে? তবে দাদাকে মাঝে মাঝে একটা করে মাছ হাতে নিতে পারো না। তুমি এখান থেকে ছুঁড়ে ছুঁড়ে হাঁপায় ফেলো, কিচ্ছু হবে না।
না ছুরি সেই আবার নালে ছুরি না ভাই, আবার মারা এই তো তুই কি মারা বোকা চোদা দেবো কিন্তু তোকে ঠাপটা। উল্টা ওখানে নেমে উল্টা
হ্যাঁ হ্যাঁ উল্টে দাও, উল্টে দাও। না তুমি উল্টাও না।
হুম, একটা তো বড় কাতলাকে হাতে নিতে পারো, একটা তো মাছ হাতে।
হ্যাঁ ওখানটা দাও। ঠিক আছে তুমি উল্টে দাও, উল্টে দাও। মাছ এ করতে হবে না, আমি হাঁড়িতে তুলে নিয়েছি।
হাঁড়ি না, হাঁড়ি না, হাঁড়িটা
কাতলাটা হাতে ধর।
এটা হাতে ধরো। ঠিক আছে ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ সব বড় মাছ।
দেখি দেখি মাছটা দেখি,
ও শালা মাছ বেঁকে গেছে।
মাছটাকে মাছটাকে এই পুকুরের বাইরে বার করো, বাইরে বার করে হাতে ধরবে।
চলো
হ্যাঁ বাইরে বার করো না, গেলে গেলে বাইরে চলে, বাইরে গেলে বাইরে চলে যাবে, বাইরে গেলে যাবে, বার করো।
ভেতরে।
হুম চলো ঠিক আছে, নিচে বসো, এখানে বসো বসো বসো, এখানে বসো।
বেশি লাভ হচ্ছে।
মাছ একটা হাতে নাও, মাছ হাতে নাও,
ঠিক আছে।
ঠিক আছে ধরো।
উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও।
দেখো
হাঁড়িটা খালি এরকম ঘুরিয়ে দেখা। হ্যাঁ দাদা উল্টে দাও।
দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ দাদা তুলে নেবে।
হাঁড়িটা আমার দিকে কাত কর। ওই বড় কাতলাটা হাতে নে, বড় কাতলাটা।
এই বড় বড় কাতলা হাতে নে না,
ও কাকা নাও তো ভালো করে।
বড় কাতলাটা বড় ওই দিকে আছে, ওই দিকে দেখ। দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ দেখো, এই এরম করে নাও না, এরম করে চওড়া করে।
হ্যাঁ ওই বড়টা দাঁড়া, হ্যাঁ ধরো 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 ধরো।
চওড়া বলতে এরকম চওড়া
ধরতেই পারছে না। এই কি মাছ আনলে? হাফ মারা আনতে পারতিস।
মাছ চওড়া করে হাতে নিবি, চওড়া করে নে না, হাতে নে, হাতে নে, হাতে নে।
জাল থেকে সরা, জাল থেকে ওদিকটা ওদিকটা তুমি টানো ওদিকটা।
এটা নিয়ে আমি পাম্পটা বন্ধ কর, পাম্পটা বন্ধ কর।
কেন ওই তো গ্লাস কাপটা।
ধরে রাখ, এরকম ধরে রাখ।
ওই যাই সেখানে
ধর,
ওর ভাই আসছে না,
ওই তো ধর না ওটাকে, নসিম বড় করে ধরো।
এরপরে প্রদীপ চাগিয়ে চাগিয়ে একটা একটা ছোটো করে ছোটো করে ছেড়ে দে মাছগুলো।
ভদ্র নিয়ে যেতে হবে।
এই তো কটা আছে? দুটো। ওই তো একটা,
এই
এই যে একটা, এই তো গো। এ কটা পড়েছে আবার? এই যে একটা, দুটো, তিনটে। খোলে ঢুকে গেছে, খোলে। তুমি খোলটা করছো,
টানবে তো।
ধরো ধরো, তুমি এটা গুটিয়ে দাও, ওর ওপরে তুলো।
আমার হই পাচ্ছে না,
ওইখান থেকে গুটাও না, তুমি অত খানিটা ধরেছো কেন? কম করে ধরো। আয় ওপরে তুলে দাও। দাঁড়াও, খোলের ভেতরে ঢুকে আছে। দাঁড়াও, মালটাকে ধরবো এবার, কিছু করবে না। তুমি ওইখানে বাঁধো, ওরকম বাঁধো।
ও ছেড়ে দাও তো, ধরতে হবে না।
আরে ধরে আসি দেখ।
তুই বাড়ি যাবি? তোর বাড়ি যাবার টাইম হয়েছে?
আরে
বড় বড় বড়
খুলে দে না, বেরিয়ে যাবে সব। ওইটা খুলে দে।
খুলবো কি করে?
আরে খোলা যাবে, খোলা না ওখানে।
খারাপ ব্ল্যাক কাপটা ওই যে।
ধর ধর, ওটাই তো তোকে ধরতে হবে লাঠি দিয়ে।
আয় আয়। ওই দুটো তিন চার।
ঘোর আমাদের দিকে ঘোর।
কি হয়েছে, দাগ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধর না, আরেকবার ধর না, সে ধরাটা দে। আর নেই? ঠিক আছে, ফেলে দাও। ব্ল্যাক কাপটা কোথায় আছে? ব্ল্যাক কাপটা নিয়ে।
রুই মাছটা কি হলো?
এই ব্ল্যাক কাপটা নিচে চলে গেল।
প্যান ভিজে যাচ্ছে।
ব্ল্যাক কাপটা ধর না তুই, আর তুই ছিপে ধরতে পারবি না।
এরপরে একটু সরে যা, সামনে থেকে একটু সরে যা। ও কাকা, কাকা হাত ডাউন করো, চলে যাক মাছ।
হাত ডাউন করো।
আবার এদিকে না চলে যায়।
আমি ওদিকটা বললাম, তুমি ধরো ওদিকটা। আয় চলে গেল ওদিকে।
কোনটা?
তুমি টানো না জালটাকে।
আর হবে না রে।
হ্যাঁ, নিজেকে বললাম টান করে রাখছে। হ্যাঁ, ওখানটা গুটা আমি তো ওখানটা বেঁধে দিলাম, তুমি ওখানটা ছাড়লে কেন? ওর মাথায় এ করলেই হয়ে যাবে।
খোলে ঢুকে যায় না, জাল খুলে দিচ্ছে তো।
অনেক জল দিয়ে নিয়ে এসেছিল বলে মাছগুলো না।
যা যা যা, এই খোলটা আছে, খোলের ভেতরে, খোলের ভেতরে অনেক মাছ।
ওরে বাবা,
তুমি এদিকটা চাগাও না, ও ঠিক চলে যাবে, কিচ্ছু লাগে না। তুমি এদিকটা চাগাও।